আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আমি লাউটা ছিলে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই যে এখানে, আর এখানে হলো এই যে চিংড়ি মাছ আর পেঁয়াজ। আমি এখন রেসিপিতে চলে যাব। এখন আমি প্যানে তেলটা ঢেলে দিব পরিমাণ মতো। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এই চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদার পেস্ট। দিয়ে একটু নেড়ে দিব, নাড়া দিয়ে দিব। এখন আমি এটার মধ্যে কষানোর জন্য পানি দিয়ে দিব, একটু নাড়া দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। এখন আমি নাড়াচাড়া করে কষানোর জন্য অপেক্ষা করব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কাটা লাউগুলো ঢেলে দিব। দিয়ে দিব ফ্রোজেন করা টমেটো। এখন আমি নেড়ে চেড়ে দিব। এখন আমি লাউগুলো নেড়ে চেড়ে নিয়েছি। লাউ থেকে যে পানিটা আসবে সে পানি থেকেই আমি লাউটা এখন আমি ঢেকে দিব।
রান্না করে নিব।
লাউ চিংড়ির পানিটা উঠে গেছে। এখন আমি এখানে মরিচ দিয়ে দিব। দিয়ে নাড়া দিয়ে 15 মিনিট রান্না করব। এখন আমি ফ্রোজেন ধনিয়া পাতা ছড়িয়ে দিব।
এখন আমি লাউ চিংড়ির তরকারিটা 5 মিনিট পর নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল মজাদার লাউ চিংড়ির তরকারি। বাসায় সবাই ট্রাই করবেন, আর আমার ইউটিউবে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।